এই যে সমস্ত প্রশ্নগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অনেকের অধিকাংশ জনের মনের প্রশ্ন, আর সেগুলো তোমরা কোয়ারি করেছো, বিভিন্ন ভিডিওতে এসে কমেন্ট করে তোমরা সেগুলো জানতে চেয়েছো। তাই তোমাদের সেই সমস্ত প্রশ্নগুলোকে একেবারে নোট ডাউন করেছি যে কি কি প্রশ্ন তোমাদের তরফ থেকে এসেছে, পরপর সেই অনুযায়ী সেই প্রশ্নগুলোর উত্তর তোমাদের দিয়ে দিচ্ছি। তাহলেই কিন্তু তোমাদের মধ্যে যে ধরনের ভাবনা চিন্তা রয়েছে বা যেগুলো নিয়ে ডাউট আছে, সেই ডাউট ক্লিয়ারের জন্য কিন্তু আজকের এই উপস্থাপনা। যেমন যেমন কি কি প্রশ্ন ছিল দেখো, গ্রেস নম্বর কি, কারা গ্রেস নম্বর পাবে, সকলেই কি গ্রেস নাম্বার পাবে, কারা গ্রেস নম্বর পাবে না, কটা বিষয়ে গ্রেস নম্বর পাওয়া যায়, সব বিষয়ে কি গ্রেস নম্বর দেওয়া হয়, সর্বোচ্চ কত নম্বর গ্রেস দেওয়া হয়, তুমি কি করে বুঝবে যে তুমি এই গ্রেস নম্বর পেয়েছো কিনা। মানে তোমরা জানতে চেয়েছো যে ম্যাম আমি যদি গ্রেস নম্বর পাই তাহলে আমি বুঝবো কি করে, তো সেটাকেই আমি এইভাবে লিখেছি। তো এই যে প্রশ্নের ভিড় তোমাদের মধ্যে এখন চলছে, তারই উত্তর দেওয়ার জন্য আজকের এই উপস্থাপনা। 2025-এর মাধ্যমিকের চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন জারি করে সেটা জানিয়ে দেওয়া হয়েছে আগামী 2রা মে একেবারে সকাল সকাল তোমরা সেই রেজাল্ট বা চূড়ান্ত ফলাফলটা জানতে পারছো। যত দিন এগিয়ে আসছে চূড়ান্ত ফল প্রকাশের, ততই তোমাদের মধ্যে কিন্তু একটা মানে চিন্তার ঘন মেঘ তৈরি হয়েছে, নানান প্রশ্ন এখন উকি ঝুঁকি দিচ্ছে, যেটা তুমি কিছুদিন আগেও ডট শিওর ছিলে যে হ্যাঁ এই উত্তরটা আমি ঠিক লিখেছি, এখানে আমি ফুল মার্কস পাবো, সেখানেও এখন তোমার একটা ডাউট তৈরি হয়েছে যে আদৌ কি আমি এটা লিখলাম, এটা কি এইভাবে করেছি, আচ্ছা পয়েন্টিংটা ঠিক করেছিলাম, এই রকম নানান চিন্তার ভিড় কিন্তু এখন তোমাদের মধ্যে। আর সেই চিন্তাটা সর্বস্তরের ছাত্রছাত্রীদের মধ্যে। সর্বস্তর বলতে আমি এটাই বোঝাতে চাইছি, যারা বেশ ভালো পরীক্ষা দিয়েছে তাদের মধ্যেও চিন্তা রয়েছে, মধ্যম মানের ছাত্রছাত্রীদের তাদের মধ্যেও রয়েছে, এবং যাদের পরীক্ষাটা খারাপের দিকেই বলা যায় তারাও কিন্তু চিন্তার মধ্যে রয়েছে। যারা বেশ ভালো পরীক্ষা দিয়েছো তারা ভাবছো যে কতটা ভালো হলো, কতটা নম্বর, আচ্ছা আমি যেভাবে পরীক্ষা দিলাম আমি তো এই নম্বর আশা করছি, আমার টোটালটা এত আসতে চলেছে, তাহলে কি মেধা তালিকায় আমি স্থান পাবো, এটা তাদের চিন্তা ভাবনা। যারা মধ্যম মানের তারা ভাবছে যে এই নম্বর পর্যন্ত আমি আশা করছি, বিভিন্ন জায়গা থেকে বলছে যে আরও গ্রেস নম্বর দেওয়া হচ্ছে, খুব ভালোভাবে খাতা দেখা হচ্ছে, প্রচুর নম্বর বাড়ছে, তাহলে কি আমার নম্বরটা আরও বাড়তে চলেছে। আবার যাদের একটু পরীক্ষাটা খারাপ হয়েছে, যারা ভাবছিলে 2-1 নম্বর বা 5 নম্বরের জন্য হয়তো সেই বিষয়টা কেটে গেলেও যেতে পারে, হয়তো অকৃতকার্য হলেও হতে পারে, তাদের এখন সবথেকে বেশি চিন্তা যে তাহলে কি হবে আগামীতে, আমি কি পরের বছর নতুন ক্লাসে চলতে পারবো না কি হতে চলেছে। এই সমস্ত চিন্তা এখন কিন্তু তোমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। আর তোমাদের যাদের পরীক্ষা একটু খারাপের দিকে হয়েছে তাদের মধ্যে কিন্তু এই যে প্রশ্নগুলো আমি তুলেছি এখানে, এই প্রশ্নের ঘনঘটা কিন্তু বেশি বেশি। তোমাদের মধ্যে থেকে অধিকাংশ জনের কাছ থেকে যে প্রশ্নটা বেশি এসেছে সেটা হচ্ছে গ্রেস নম্বর কি।
দেখো, গ্রেস নম্বর বলে আদেও সেই অর্থে কিন্তু কিছু হয় না। গ্রেস নম্বর হচ্ছে এইরকমই, যদি পর্ষদের তরফ থেকে, বোর্ডের তরফ থেকে অ্যানাউন্স করে দেওয়া হয় কোনো একটা নির্দিষ্ট সাবজেক্টের নির্দিষ্ট দাগ নম্বরের জন্য একটা নম্বর যেটা কিনা সবাই পেতে পারে, সেটাকে গ্রেস নম্বর বলা হয়। কিন্তু এই রকম কোনো অ্যানাউন্সমেন্ট এই বৎসরের জন্য, মানে 2025-এর পরীক্ষার পর সেখানে কিন্তু জানানো হয়নি বোর্ডের তরফ থেকে। সুতরাং আসলে গ্রেস নম্বর বলতে বা আদপে গ্রেস নম্বর বলতে যা বোঝায় সেটা যে সবাই পাবে এরকম কিন্তু ব্যাপারটা নয়। তারপরেও একটা গ্রেস নম্বরের কথা আসছে, যেটা হচ্ছে অলিখিত বা অঘোষিত গ্রেস নম্বর। এর কিন্তু কোনো ডকুমেন্ট নেই। তুমি যদি আমাকে কোনো নথি দেখাতে বলো, কোনো প্রুফ দেখাতে বলো, সেরকম আমি কিছু দেখাতে পারবো না। একটা অলিখিত গ্রেস নম্বর কিন্তু রয়েছে। সেটা কীরকম? কোনো একটা স্টুডেন্ট সে সারা বছর ধরে পড়াশোনা করেছে, সে তার যোগ্যতা অনুযায়ী পরীক্ষা দিয়েছে, এবার সেখানে গিয়ে কয়েকটা নম্বরের জন্য দেখা গেল যে সে অকৃতকার্য হচ্ছে। সেই জায়গা থেকে এক্সামিনারটা কি করেন, তার মানবিক দিক থেকে তিনি কয়েকটা নাম্বার দিয়ে সে ছেলেটাকে পাশ করিয়ে দেন বা সে মেয়েটাকে পাশ করিয়ে দেন। এর কিন্তু কোনো নির্দিষ্ট ঘোষণা নেই, কোনো লিখিত নিয়ম কানুন নেই, বোর্ডের তরফ থেকেও না, কোথাও থেকে না। কিন্তু এটা চলে আসছে, বছরের পর বছর চলে আসছে, এই বছরও চলছে এবং বহুল পরিমাণে চলছে। তোমরা ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকাদের কিন্তু শত্রু নয়, তোমাদেরকে সবসময় টিচাররা সন্তান সুলভ দৃষ্টিতেই দেখে থাকেন। তোমাদের মঙ্গল হোক এই চিন্তা যেমন শিক্ষক শিক্ষিকার থাকেন, পর্ষদেরও সেরকম থাকে। তোমাদের শুভ চিন্তক হিসাবেই কিন্তু টিচাররা বা এক্সামিনাররা কিন্তু খাতা দেখেন। সেখানে যখন দেখা যায় মাত্র কিছু নম্বরের জন্য একটা ছেলে পিছিয়ে পড়ছে, তখন সেটাকে এগিয়ে দেওয়ার চেষ্টায় এই গ্রেস নম্বরটা দেওয়া হয়। তাহলে গ্রেস নম্বর কি এই সম্পর্কে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। চলে যাচ্ছি তোমাদের পরবর্তী কোয়ারি। দেখো, এখানে বলছে কারা গ্রেস নম্বর পাবে। আগেই বললাম যে যেহেতু এটা পর্ষদের তরফ থেকে বা বোর্ডের তরফ থেকে ঘোষিত নয়, তাই সবাই পাবে এরকম নয়। তাহলে কারা পাবে? যারা এই 2-1 নম্বরের জন্য আটকে যাচ্ছ, একটু পিছিয়ে যাচ্ছ, পাশ করতে পারছো না, সেই জায়গায় তাদেরকে গ্রেস নম্বর দেওয়া হবে। নিশ্চয়ই বোঝাতে পেরেছি। এরপরে তোমাদের যে কোয়ারিটা ছিল সেটা হচ্ছে সকলেই কি গ্রেস নম্বর পাবে? এখানটা তোমাদের বললামই যে সবাই গ্রেস নম্বর পাবে এমন কিন্তু নয়। ধরো কোনো একটা স্টুডেন্ট সে হয়তো 79 পেয়েছে কোনো একটা সাবজেক্টে, তাহলে আর একটা নম্বর হলে সে 80 পেয়ে যেত, মানে লেটার মার্কস পেয়ে যেত। তাকে তাই বলে ওই 1 মার্কস দিয়ে লেটার মার্কস করে দেওয়া হচ্ছে এমন কিন্তু নয়।
সবাই মার্কস তখনই পেতে পারে, সবাই গ্রেস নম্বর তখনই পেতে পারে যখন বোর্ড থেকে ঘোষণা হয়। যেহেতু বোর্ডের তরফে সেরকম কোনো নির্দেশিকা নেই, তাহলে সবাই গ্রেস নম্বর পাবে না। শুধুমাত্র যতটুকু পাস মার্কসের জন্য দরকার প্রয়োজন, সেটাও কিন্তু একটা লিমিটেড, সেইটুকু গ্রেস নম্বর দিয়ে দেওয়া হয় সেই সমস্ত ছাত্রছাত্রীদের যাদেরকে ওইটুকু দিলে তারা পাসটা করে যাবে। পরের প্রশ্নে যাওয়ার আগে বলি, তুমি যদি চ্যানেলে প্রথম এসে থাকো অবশ্যই এখনই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য। আর আজকের এই উপস্থাপনাটা যদি তোমার মনোমতো মনে হয়, তোমার পছন্দের মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করো আর তোমার বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাদের মধ্যে এই প্রশ্নগুলোর উদয় হয়েছে। এবার দেখো, পরের প্রশ্ন যেটা তোমাদের তরফ থেকে ছিল সেটা হচ্ছে কারা গ্রেস নম্বর পাবে না। সেটাও কিন্তু আমি একটু আগেই হিন্টস দিয়ে দিলাম যে গ্রেস নম্বর তারা পাবে না, যারা পাস করে যাচ্ছে তারা কিন্তু গ্রেস নম্বর পাবে না। এর পরবর্তী কোয়ারি হিসাবে তোমাদের তরফ থেকে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে কটা বিষয়ে গ্রেস নম্বর পাওয়া যায়। এই যে প্রশ্নটা, কটা বিষয়ে গ্রেস নম্বর পাওয়া যায়, এই প্রসঙ্গে তোমাদের বলি, দেখো তোমাদের পাস করার জন্য যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে 25%। প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে 25 করে পেতে হবে। 100 নম্বরে তোমার টোটাল পরীক্ষা হয়েছে লিখিত আর প্রজেক্ট মিলিয়ে, সেখানে ওই এক একটা সাবজেক্টে 100-র মধ্যে তোমাকে 25% মানে 25 পেতে হবে, তবেই কিন্তু পাস করবে। তবে এক্ষেত্রে নিয়মটা হচ্ছে কি, তোমার লিখিত এবং প্রজেক্ট মিলিয়ে 25 পেলেই হবে। প্রজেক্ট তুমি দিয়েছো 10 নম্বরের আর লেখা পরীক্ষা দিয়েছো 90 নম্বরের। এই যে প্রজেক্টের নম্বরটা, এটা কিন্তু সম্পূর্ণ স্কুলের হাতে রয়েছে। স্কুল থেকে অধিকাংশ ছাত্রছাত্রীকে 10-এ 10ই কিন্তু দিয়ে দেওয়া হয়, নয়তো অবশ্যই দেওয়া হয়। অধিকাংশ স্কুলে অধিকাংশ ছাত্রছাত্রীকে কিন্তু 10ই দেওয়া হয়ে থাকে। খুব রেয়ার কেস যেখানে হয়তো দেখা যাচ্ছে যে খুব ইরেগুলার স্টুডেন্ট বা হয়তো প্রজেক্ট জমাই করেনি, সেক্ষেত্রে 8 পর্যন্ত নম্বর দিয়েও কিন্তু বোর্ডে পাঠিয়ে দেওয়া হয়। একেবারে ব্ল্যাঙ্ক অবস্থায় সাধারণত পাঠানো হয় না। তোমাদের শুভচিন্তক হিসাবে স্কুলের পক্ষ থেকে তোমরা প্রজেক্ট জমা না দিলেও সেই নম্বরটা কিন্তু দিয়েই পাঠানো হয়। তাহলে প্রজেক্টে যদি তুমি 9 বা 10 পেয়ে থাকো, তাহলে তোমার রিটেন পরীক্ষায় পেতে হচ্ছে 15 বা 16। এই নম্বরটা পেলেই কিন্তু তুমি পাশ হয়ে যাচ্ছ। 90 নম্বরের মধ্যে 15 বা 16 পাওয়াটা কিন্তু একেবারেই কঠিন নয়। যারা রেগুলার বেসিসে ক্লাস করে, মোটামুটি বইয়ের সঙ্গে টাচে থাকে, তাদের কিন্তু এই নম্বরটা সহজেই হাসিল করে নেওয়ার কথা। কিন্তু সেক্ষেত্রেও দেখা যায় এক একটা খাতা এমন রয়েছে যেখানে শুধুমাত্র প্রশ্ন তোলা রয়েছে, যেখানে পুরোটাই ব্ল্যাঙ্ক, এই রকম যদি থাকে তাহলে সেখানে কিন্তু খুব মুশকিল, সেক্ষেত্রে তো পাশ করার সমস্যা হবেই। তো এইবার তোমাদের প্রশ্ন ছিল কি কটা বিষয়ে গ্রেস নম্বর দেওয়া হয়। দেখো, বিভিন্ন বিষয়ের খাতা বিভিন্ন জনের কাছে থাকছে, বিভিন্ন এক্সামিনারের হাতে থাকছে।
তো তুমি ধরো বাংলা বিষয়ে পেয়েছো 23, যিনি তোমার ইংলিশ খাতা দেখছেন তার পক্ষে জানা সম্ভব নয় যে তুমি বাংলায় কত পেয়েছিলে বা কী ব্যাপার। যিনি বাংলা খাতা দেখলেন তিনি দেখছেন যে আর দুটো নম্বর হলে এ পাশ করে যাবে, তাহলে তিনি সেটা দিলেন। ইংলিশ যিনি দেখছেন তিনি দেখছেন কি তুমি ওই 22 পেয়েছো, 3 নম্বরের জন্য তুমি আটকে যাচ্ছ, কোনো না কোনোভাবে দেওয়ার জায়গা থাকলে তিনি সেই নম্বরটা দিয়ে পাশ করিয়ে দিলেন। এইভাবে যদি দেওয়া হয় তাহলে বিভিন্ন জোনের ক্ষেত্রে যেহেতু খাতাটা তোমার থাকছে বিভিন্ন সাবজেক্টের, তাই সেখানে কিন্তু সমস্ত সাবজেক্টেই গ্রেস নম্বর পাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে। তাই সব সাবজেক্টেই মানে 7টা সাবজেক্টেই গ্রেস নাম্বার পাওয়া যায়। আশা করি তোমাদের তরফ থেকে আসা এই প্রশ্নের উত্তরটা তোমরা সঠিকভাবে বুঝেছো। এরপরে তোমাদের প্রশ্ন ছিল সব বিষয়ে কি গ্রেস নম্বর দেওয়া হয়? দেখো, সব বিষয়ে গ্রেস নম্বর দেওয়া হয় মানে ব্যাপারটা তো তোমাদের একটু আগেই বললাম যে 1 নম্বর 2 নম্বর এইভাবে যদি আটকে যায়, দেখা যাচ্ছে যে 7টা সাবজেক্টের প্রত্যেকটাতেই এক এক করে নাম্বারের দরকার পড়ছে, বা প্রত্যেকটাতেই 23 বা 24 এরকম আশেপাশে 1-2 নম্বরের জন্য সেটা আটকে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সব বিষয়েই গ্রেস নম্বর পাওয়া যায়। তাহলে ব্যাপারটা আর একটু ভালো করে বুঝে নাও। সমস্ত বিষয়ের ক্ষেত্রে যদি 1 বা 2 নম্বর কম থাকে সেক্ষেত্রে সব বিষয়েই গ্রেস নম্বর পাওয়া যায়, কিন্তু যদি দেখা যায় 5-6 করে নাম্বার কম পড়ে যাচ্ছে 25 হতে সমস্ত সাবজেক্টেই, সেক্ষেত্রে কিন্তু তুমি সব বিষয়ে গ্রেস পাবে না, মানে 5-6 করে গ্রেস প্রত্যেকটা সাবজেক্টটা সেটা কিন্তু দেওয়া হয় না। পরের প্রশ্নে যাওয়ার আগে বলি, তুমি কোন সাবজেক্টে একটু কম নাম্বার পাবে বলে তোমার মনে হচ্ছে, কোন সাবজেক্টের জন্য তোমার গ্রেস নম্বরের প্রয়োজন হচ্ছে বলে মনে হয়, সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। কোথার থেকে তুমি এই উপস্থাপনাটা দেখছো বর্তমানে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এরপর তোমাদের তরফে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে সর্বোচ্চ কত নম্বর গ্রেস দেওয়া হয়। এই প্রসঙ্গে তোমাদের একটা কথা বলি। দেখো, সর্বোচ্চ কত নম্বর গ্রেস দেওয়া হয় এটা কিন্তু বিভিন্ন জনের খাতার ওপর বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন প্রথমত তোমাদের যে লেখা খাতাটা, সেই খাতাটা যে কোনো একজন এক্সামিনার চেক করেন, তার ওপরে আবার কিন্তু হেড এক্সামিনারদের দিয়ে সেই খাতাগুলো চেক করা, খাতাগুলোকে স্ক্রুটিনি করা হয়। সেই জায়গায় মানে তোমার কিন্তু দুবার পর্যন্ত এই গ্রেস নম্বর পাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যায়। যেমন ধরো আমি তোমার ভূগোল খাতা দেখছি, সেখানে দেখতে গিয়ে দেখলাম যে 23 নম্বর হচ্ছে, 2 নম্বর হচ্ছে না। তাহলে যেই প্রশ্নটায় ধরো একটা বড় প্রশ্ন তুমি লিখেছো, 5 নম্বরের প্রশ্ন লিখেছো, সেখানে হয়তো আমি তোমাকে 3 দিয়েছি, সেটাকে আমি 4 করে দিলাম, বা অন্য কোনো একটা জায়গায় কোথাও একটা নাম্বার কম ছিল সেটাকেও আমি নাম্বার বাড়িয়ে 2 নম্বর বাড়িয়ে দিয়ে তোমাকে 25 করে দিলাম।
এইভাবে হয়ে গেল। তাহলে তুমি পুরো 25 পেয়েছো, 25 পেয়ে ভূগোলটা তোমার 2 নম্বর কিন্তু গ্রেস পেয়ে তুমি সেটা পাশ করে গেলে। এইরকমই বিভিন্ন সাবজেক্টে এইভাবেই তুমি পাশ করতে থাকছো। এবার দেখা গেল তারপর যখন খাতা সমস্ত জমা পড়লো, কোনো একটা বা দুটো খাতায় দেখা যাচ্ছে 2-1 নম্বরের জন্য তোমার টোটাল যেটা সেখানে গিয়ে পাশ হচ্ছে না বা কিছু একটা সমস্যা তৈরি হচ্ছে, তখন হেড এক্সামিনার স্ক্রুটিনি করতে গিয়ে সেটা যদি দেখেন তখন তোমাকে কিন্তু নম্বরটা দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়। এইবার দেখা গেল একটা সাবজেক্টে অনেকটা নম্বর কম রয়েছে, হয়তো সেখানে সব মিলিয়ে তুমি পেয়েছো 18, বাকি সাবজেক্টগুলোতে মোটামুটি ধারে কাছে 25 26 25 26 এরকম করে পেয়ে গেছো। তাহলে সেখানে যখন একটা সাবজেক্টের জন্য তোমার আশ আটকে যাচ্ছে, তাহলে যখন একটা সাবজেক্টের জন্য তোমার পাস আটকে যাচ্ছে, সেখানে কিন্তু ওই নম্বরটা দিয়ে, মানে যেখানে তুমি 18 পেয়েছো সেখানে বাকি নম্বরটা দিয়ে কিন্তু পূরণ করে দেওয়া হয়। মানে 6টা সাবজেক্টে তুমি অলরেডি পাস করেছো, একটা সাবজেক্টে অনেকটাই নাম্বার কম, তাহলেও তোমাকে সেই নম্বরটা দিয়ে পাস করিয়ে দেওয়া হবে। সুতরাং বুঝতেই পারছো সর্বোচ্চ নম্বরটা কিন্তু ভ্যারি করছে খাতার ওপরে, মানে বিভিন্ন জোনের ক্ষেত্রে বিভিন্ন রকম হবে। কারোর জন্য সেই সর্বোচ্চ নম্বরটা 3-4 হতে পারে, কারোর জন্য কিন্তু 5-6 পর্যন্ত হতে পারে। তবে এই 5-6 নম্বরটা সমস্ত সাবজেক্টে দেওয়া হবে এমন নয়, একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্টের ক্ষেত্রে হয়তো সেটা দিয়ে দেওয়া হয়। তোমাদের করা একদম শেষ প্রশ্নে যাওয়ার আগে বলি, এত চিন্তা এখন দূরে রাখো, রেজাল্ট ভালো হচ্ছে, সমস্ত সাবজেক্টেই ভালো নম্বর উঠছে, ভূগোলে তো প্রচুর প্রচুর নাম্বার আসছে। তো এই জায়গায় বলি তোমরা চিন্তামুক্ত থাকার চেষ্টা করো। মাত্র দুটো দিন পরে একেবারে রেজাল্ট তোমরা জানতে পেরে যাচ্ছ, হার্ড কপি হাতে পেয়ে যাচ্ছ। তো এই জায়গা থেকে এখন নিজেকে একটু বিরত রাখো, চিন্তাটা কম করো, অবশ্যই তোমার রেজাল্ট ভালো হবে। প্রত্যেকের জন্য চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে আগাম শুভেচ্ছা শুভকামনা সবটাই থাকলো, রেজাল্ট খুব ভালো হোক। এরপরে তোমাদের তরফ থেকে যে কোয়ারিটা ছিল সেটা হচ্ছে তুমি কি করে বুঝবে, মানে তোমরা জানতে চেয়েছো যে কি করে বুঝবো আমি গ্রেস নম্বর পেয়েছি কিনা। দেখো 2 মে তোমাদের রেজাল্ট আসতে চলেছে, সেই মার্কশিটটা হাতে পাওয়ার পর তুমি যদি দেখো যে কোনো একটা সাবজেক্টে তুমি 25ই পেয়েছো, মানে 24ও নয় 26ও নয় 25ও পেয়েছো, তাহলে তোমাকে ধরে নিতে হবে যে ওই সাবজেক্টটায় তুমি গ্রেস নম্বর পেয়ে তবেই পাশ করেছো। যে যে সাবজেক্টে 25 নম্বরটা তুমি দেখতে পারবে, তুমি ধরে নেবে ততগুলো সাবজেক্টেই তোমাকে গ্রেস মার্কস দেওয়া হয়েছে। তুমি যদি গ্রেস মার্কস না পেতে, ধরো তোমার খাতা দেখে টোটাল করে এক্সামিনার পেয়েছেন 25 হয়েছে, তাহলে কিন্তু তোমাকে ওখানে গ্রেস 1 দিয়ে 26 করে দেওয়া হবে, মানে এটা তুমি তোমার যোগ্যতায় পেয়েছো। এরপরে কেন এরকমটা হয়, কেন তোমাকে দেওয়া হবে গ্রেস নম্বর, তুমি তো পাস করেই গেছো, তুমি তো 25 পেয়েই গেছো, তাহলে এটা কেন করা হবে? দেখো তোমাদের এই রেজাল্ট আউটের পরে অনেকে নিজেদের রেজাল্টে সন্তুষ্ট থাকে না, তারপরে রিভিউ করে। তো সেই রিভিউ জিনিসটা কি সেই সম্পর্কিত ভিডিও পরে আবার নিয়ে চলে আসবো। তো এই রিভিউয়ের সময় একবারে দেখেই যাতে বোঝা যায় যে তোমাকে গ্রেস নম্বর দিয়ে পাশ করানো হয়েছে নাকি তুমি তোমার যোগ্যতা বলে পাশ করেছো, সেটা বোঝানোর জন্যই কিন্তু এইটা করা হয়। মানে যে যে খাতায় 25-এ 25ই মাত্র থাকবে, তার মানে সেই খাতাটা দেখলেই স্যারেরা বুঝে যাবেন যে এটা কিন্তু গ্রেস মার্ক পাওয়া ক্যান্ডিডেট। আর যদি সেটা না হতো তাহলে কি হতো, তাহলে অবশ্যই সেটা 26, 27 এরকম কিন্তু নাম্বারটা হতো। তাহলে আরও একবার বলি, তোমার মার্কশিটে একটা বা একাধিক বিষয়ে যদি তুমি দেখো যে 25ই আছে, তার বাড়া বা কমা কোনোটাই নয়, তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে ওটা তুমি গ্রেস নম্বর পেয়েই পাশ করেছো।